আর স্বাদের চেহারা পেয়ারা হয়ে গেছে খাইছে। এই চেহারা কি সুন্দর আল্লাহ এখন
বিয়ে না করলে শেষ তুমি।
নিজের বিয়ে না করলে স্বাস্থ্য তো হইবে না, তো বুঝতেই পারছি মিয়া। বিয়ে করে কি বউ অমলেট বানাই দেবে, এইবার স্বাস্থ্য হইবে?
হুম।
হ্যাঁ, অমলেট কি দেবে কাকু? অমলেট। গালের চাপা চোপা সব লাগিয়ে গেছে। কাকু মুখে বিয়ে করতে পায়। ওরে কি অবস্থা! এতক্ষণ তো বলছেন যে অমলেট বানাই দিতে পারে, মানে বিয়ে করলে স্বাস্থ্য ভারী হয়, কিন্তু এই গরমের দিনে কেরা কেরা বিয়ে করবেন? আজ জায়গায় না আমার মতো এরকম আমি করবো। আসলে কি ভাই, ভাগ্যের ব্যাপার, ভাগ্যে থাকা লাগে সবকিছু, ভাগ্যে না থাকলে কিছুই হয় না। ওই কথা আছে না, কপাল চার আঙ্গুলে আট আঙ্গুল হইলেও কামায় না, কপাল তো কপালই। এখন মোর সৃষ্টিকর্তা কি লেখছে মোর কপালে হ্যাঁ তোর মুই জানি না, মোর কপালে মনে হয় এই লেখছে বেদরা কাতা, সরি বেদরা কাদা, সেরা কাতা, সেরা কম্বল লই ঘুমাবা, রোদের মধ্যে কাম করবা, সেগাই করে রাত্রে ঘুমাবা, বউ বুড়ির লেগে কোনোই নেই। মোরে মনে হয় এমন কাদা দিয়ে বানাইছে যে কাদা আসলে হুকাইলে চাপিয়ে যায়, আর ওই কি জানি কেউ একটু পানি ফুনি পড়লে তার একটু এমনি হলে এই অবস্থা। বোঝা যাইতেছে কয় ফুটলা গাঞ্জা মাঞ্জা খাইছি আল্লাহ জানে, পাবলিক দেখলে তাই যে এই কইবে। আরে আর গালের গোস্ত, এই গাল হলো মনে কি খাই এখন, ওষুধ ছাড়া কোনো উপায় নাই। আরে ভাই, খয়রাতির শান্তি কোনো হানে নাই, খয়রাতির অশান্তি সব জায়গায়, এমন কোনো জায়গায় শান্তি নাই। দেখবেন হারা জীবন কাম করতে হইবে, খাইতে হইবে, যদি পারে দুইটা ইনকাম হইবে, ওই দিয়েই খয়রাতির শান্তি। আর এই আম্মগো মতো খয়রাতি একদিকে খাইবে, একদিকে আনবে, একদিকে শেষ করবে, মানে জোলার তা কোলাই দেবে, লোডের তা খোলাই আনবে, বাইজে বুঝে ঠোকর হবে, এই আর কি। আল্লাহ ধরে কই, আল্লাহ মোকে একটা বউ গিফট করো, কেউ করে না।
মানুষ তো চেহারা দেখিয়া হিংসা করে করে, আবার শরীরেও করে। ওই সাদের চেহারা, ওরে জৈবন খসে খসে পড়তে আছে।